Hello everyone, welcome to my channel.
It moves so fast.
আজকে একটা নিউ এক্সপেরিয়েন্স করতে যাচ্ছি যেটা জীবনেও করি নাই।
ten seconds or thirty seconds or one minute?
মানে টমেটো নিয়েও festival হয় এটা আসলে আমি জানতাম না, কোরিয়া এসে জানতে পারছি।
thirty seconds, okay.
যাই হোক, মনে হলো যাই যে কেমন কি হয়, তো সাথে সাথে তোমাদের সাথে একটু শেয়ার করি। সো আমার জার্নির এ টু জেড একটু শেয়ার করছি আর কি।
Here's the bridge. It's not.
হুম আমরা বাসে যাচ্ছিলাম। এটা বেসিক্যালি একটা পিকনিকের মতো, ট্যুর প্ল্যানার থাকে, তাদের সাথেই রেজিস্ট্রেশন করে এখানে যেতে হয়। ইনস্টাগ্রাম থেকে ইনফরমেশন নিয়ে আমরা হচ্ছে এখানে আমি রেজিস্ট্রেশন করছি। তো এসে দেখলাম যে অনেক ফরেনার আছে। তো যেতে যেতে বাইরের ভিউগুলো দেখছিলাম অনেক। আহ, পাহাড় দেখতে আমার খুবই ভালো লাগে। লেকের পাশে পাহাড় একটা অন্যরকম সৌন্দর্য এটাতে কাজ করে। সো দেখতে দেখতেই যাচ্ছিলাম। আমাদের আসলে জ্যামের কারণে একটু ট্রাফিক হয়ে গেছিলো। সো আমাদের টমেটো ফেস্টিভ্যালে যাওয়ার আগে একটা লেকে গিয়ে কিছুক্ষণ হচ্ছে মোটামুটি এক ঘন্টার একটা ব্রেক থাকার কথা ছিল, কিন্তু আমরা লেকে পৌঁছাতে পৌঁছাতেই লেকের হচ্ছে লেকে যেটুকু সময় আমাদের থাকা দরকার ওইটুকু সময় আমরা রাস্তায় কাটিয়ে দিয়েছি। তো তারপরে এই যে লেকে আসলাম, এসে হচ্ছে একটু টুকটাক সবাই ছবি তুলছিল। আমরা এখানে বিভিন্ন দেশের মানুষ ছিলাম, এক্সেপ্ট <laughs> কোরিয়ান, কোরিয়ান ছাড়া অন্যান্য সব দেশের মানুষই ছিলাম। এটা অ্যাকচুয়ালি যারা রেজিস্ট্রেশন করে ফরেনারদের জন্য ফ্রেন্ডলি আর কি। যেহেতু আমরা কোরিয়া ভালোভাবে চিনি না, সো এরকম ট্যুর গাইডের সাথে গেলে ভালো। এখন এই যে আমরা পৌঁছে গেলাম টমেটো ফেস্টিভ্যালে। এটা হচ্ছে আমাদের এন্ট্রান্সের একটা গেট। আর এখানে যেতে কোনো টিকিটের প্রয়োজন হয় না, যে কেউ যেতে পারে। সেই যে অলরেডি আমাদের পৌঁছাতে দেরি হয়ে গিয়েছে। এখানে অলরেডি ফেস্টিভ্যাল শুরু, অলমোস্ট থার্টি মিনিটস লেট আমরা গিয়েছিলাম। সো আমরা সবাই অনেক এক্সাইটেড, সবাই ভিডিও ক্যাপচার করছিল। That's really great. এই যে লাইক ফেস্টিভ্যাল এমন হয়, সবাই টমেটো নিয়ে ফাইটিং করে একজন আরেকজনকে কিভাবে করতে পারে। That's the like মজা করা এই আর কি। আমার এটা ফার্স্ট টাইম, সো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আসলে কি হয়, কেমন হয়।
দেন রেডি হয়ে নিজেরাও একটু নেমেছিলাম, কিন্তু আমি নামার পর কে ভিডিও করে দিবে, কেউ ছিল না, সো ব্যাড লাক। এরপর আমরা হচ্ছে ওখান থেকে ফ্রেশ হওয়ার পর একটু পাশেই হচ্ছে ফেয়ারের মতো হচ্ছিল যে খাবার দাবার, টুকটাক হাতে তৈরি করা জিনিস, bag, etcetera Etcetera.
Bags are cute.
বাংলাদেশে যেমন হয় যে কোথাও কোনো অনুষ্ঠান হলে বা কোনো মেলা হলে যেমন হয় আর কি সেরকম। তা আমি আর আমার ওখানে একটা চাইনিজ অনেকের সাথে পরিচয় হয়েছে, সো ও হচ্ছে ফ্রম চায়না, ওর সাথে একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। আর এক বেসিক্যালি আমরা খাবার খুঁজছিলাম। কোরিয়াতে অ্যাকচুয়ালি হালাল খাবার পাওয়া খুবই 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 tough.
Can you take a photo for me? Hmm? May you take a photo for me?
so খাবার আমার জন্য খুবই টাফ খুঁজে পাওয়া যে কোনটা আমি খেতে পারবো।
Take a photo for me. Uh, okay, okay.
যাই হোক, এটা হচ্ছে কোরিয়ান ট্রেডিশনাল খাবার ফিশ কেক। এটা হচ্ছে কোরিয়ার সেই বিখ্যাত তকবক্কি।
You want tteokbokki?
But পাশে যেসব ছিল ওগুলা হচ্ছে হ্যাম, I mean pork.
Fish?
এছাড়াও হচ্ছে আমরা হচ্ছে জিজ্ঞেস করে করে দেখছিলাম আর কি কোনটা কি।
Sunday is what?
ওগুলা কাঁকড়া, তারপর mandu, mandu means like as momos like this, ওই রকম।
얼마예요?
এগুলো সব স্ন্যাক্স, বাট ব্যাড লাক আমি কোনোটাই খেতে পারবো না। তাও একটু জিজ্ঞেস করে নিচ্ছিলাম চিকেনের কথা, বাট দামের সাথে পরিমাণের কোনো ম্যাচ খাচ্ছে না, সো Expensive, তাই আর নিলাম না।
이거 뭐야? 얼마야?
আর দেখেও কেমন কেমন লাগছিল। যাই হোক, আশেপাশে আবার পর্কের ছড়াছড়ি। তো এই তো এই হচ্ছে কোরিয়ার খাবার দাবার। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজের দোকান ছিল, ড্রেসের দোকান ছিল, মানে মেলা যেমন হয় এক কথায়। সবটা দেখার পর অলমোস্ট জার্নি শেষ। আমি আসার পর আসলে হচ্ছে আমি ভিডিও করতে গেলে এনজয় করাটা হয় না, সো এই জন্য আমি হচ্ছে সব কিছু ভিডিও করে আসলে রাখি না। একটু একটু যতটুকু ভিডিও করা হয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। I hope ভালো লাগবে। নেক্সট টাইম অন্য কোনো ফেস্টিভ্যালে, অন্য কোনো অকেশনে আরও ডিটেলস ভিডিও করার চেষ্টা করব। Bye bye.